তো এই দেখো বিকালবেলা সোনামা টক দই খাওয়া হয়ে গেছে, এখন এবার ঘুরতে যাওয়ার বায়না ধরেছে, তো যাবো এক্ষুনি ঘুরতে। যাবে তো? টাটা। ঘুরতে যাবে বলে টাটা। আর পাখা চলছে, একটু ভয়েসটা তো শুনতে অসুবিধা হবে, কিছু করার নেই, এখানে পাখার যে সমস্ত ব্যবস্থা নেই, টেবিল ফ্যান চালাতে হবে। আর গরম পড়েছে তো, আমার সোনামা একটুও গরম সহ্য করতে পারে না, তাই তো সোনামা? আর বাইরের ওয়েদারটা দেখো, মেঘাচ্ছন্ন আর মেঘলা, উফ কি ভালো লাগছে ওয়েদারটা। এই দেখো, এই দেখো কি সুন্দর ওয়েদার। কি তুমি আমার কোলে উঠবে? দেখো আমরা, আমি আমার গোলে সোনা পাখি, আমি আবার সোনা পাখি ঘুরতে যাবো তো। টাটা টাটা। আবার মায়ের কাছে যায়। তো চলো এখন তো কটা বাজে, ছটা বাজে, ছটা দশ পনেরো হোক, তারপর বেরোবো বাজারে ফুচকা খাওয়ার জন্য। তো দেখো পরে নিয়ে আসবো, দিয়ে এসে শুনছি।
আর আমার
সোনু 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 খেপো, এ সোনা পাখি, সোনা পাখি, আজকে এই ভিডিওটা ছোট্ট ক্লিপস তোমাদের সাথে শেয়ার করব। সোনা পাখি শুধু আজকে কোনো ডেলি রুটিন যাবে না, কারণ আজকে কোনো ভিডিও এডিটিং করা হয়নি। সোনা পাখিকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত, সমস্ত কিছু নিয়ে, তো কোনো ভিডিও এডিটিং করা হয়নি, তাই সেই কারণেই আজকের এই ছোট ক্লিপসটা তোমাদের জন্য। চলো দেখতে থাকো আমার সোনা পাখির অ্যাক্টিভিটি। ওই পাখি আয় মাম্মা, পাখি আয় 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 আয়
সজনী সজনী তুমি
আয় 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 টিকি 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 টিকি। তোমার মশাই ঘরে ঘুমাচ্ছে, ঘুরতে নিয়ে যায়নি তো? আমি নিয়ে যাব। হ্যাঁ বাজে বাজে মশাই, মশাই বাড়ি ফিরেছে, ঘুরতে নিয়ে যায়নি।
কালকে আসা
হ্যাঁ বাজে মশাই। আজকে কি বার? আজকে সানডে, সানডে আজকে ছুটির দিন, মশাই ঘরে ঘুমাচ্ছে, তোমাকে নিয়ে যায়নি তো? সোনা পাখির বাবা এসছে, আমরা সারপ্রাইজ দেবো বলে। সোনা পাখির বাবা এসছে।
মা ফোন করছে, কোথায় গেছিস? সোনা পাখির সোনা পাখির বাবা এসছে ওখানে সোনা পাখিকে দেখার জন্যে। আমরা এখানে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে আছি। খুঁজুক, তোর বাবা এসছে, তোর বাবা এসছে। সোনা পাখি, তোর বাবা এসছে। ফোনটা বাজবে তো, ফোনটা বাজবে তো। পারলে খুলে দে।
ফোনে কথা বলছি তো।
আর তোকে না, তোরা তুই এসছিস আমরা অনেকক্ষণ জানি, আমরা তোকে দেখা দেবো না বলে লোককে দাঁড়িয়ে ছিলাম ওখানে, গাড়িও রাখছিস, মায়ের সাথে কথা বলছিস যে আমি এসছি, কবারটা দিয়েছি, এটা চলে যাচ্ছে, ঠান্ডা হাতে চলে যাচ্ছে।
গুলে
এই ফোনটা আছে, দাঁড়া।
পিস করেছে।
হুম
ওই গোলার ক্যাডবেরি গুলো নিয়ে আসিনিস তো? হ্যাঁ, ও ও বাবা, ওর বাপ কতগুলো এনেছে
আরে হিস করেছে না নাকি?
কি জানি, মনে মনে হয়।
করে বাড়ি যাবি না? হুম, বাড়ি যাবি না?